নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের নির্বাচন, এবারও এই নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, তার জন্য প্রস্তুতি চলছে। একবারে বলা যায় যে আদালত চত্বরে ইতিমধ্যেই এই নির্বাচনকে কেন্দ্র করে জানা যাচ্ছে যে রিটার্নিং অফিসার রয়েছেন সন্দীপ দত্ত চৌধুরী, অন্যদিকে বার অ্যাসোসিয়েশনের নির্বাচন, দুটি লবি এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এই নির্বাচনকে কেন্দ্র করে আইনজীবীদের এক প্রকার ব্যস্ততা তুঙ্গে রয়েছে। কি বক্তব্য দিয়েছেন আইনজীবী কৌশিক ইন্দু, শুনুন।
আমাদের যে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের যে নির্বাচন হয় প্রতি 2 বছর অন্তর অন্তর, তার একটা তারিখ আমরা ফিক্স করেছি। আমরা জেনারেল বডির মাধ্যমে একটা মিটিং করে আগামী মার্চের 23 তারিখ, মানে এই মার্চ মাসের 23 তারিখ আমাদের ভোটটা হবে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনে। এখানে অফিস বিয়ারার্স এবং এখানে মেম্বারদের নির্বাচিত করা হবে।
আপনারা শুনলেন কৌশিক ইন্দুর বক্তব্য। সেই জায়গাতে দাঁড়িয়ে আগামী 23 মার্চ ডেট বা তারিখ নির্ধারণ করা হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে এবং এই ভোট বা বার অ্যাসোসিয়েশনের নির্বাচনকে কেন্দ্র করে সমস্ত আইনজীবীরাই ভোট দেবেন। সেই সঙ্গে রিটার্নিং অফিসার রয়েছেন সন্দীপ দত্ত চৌধুরী। নির্বাচন বার অ্যাসোসিয়েশনের মধ্যেই অনুষ্ঠিত হবে বলেই জানিয়েছেন। 23 মার্চকে সামনে রেখে এক প্রকার প্রস্তুতি চলছে বার অ্যাসোসিয়েশনের মধ্যে। ত্রিপুরা বার অ্যাসোসিয়েশন যাদের নির্বাচন অনুষ্ঠিত হয় প্রতিবারই এবং সেই জায়গাতে এই নির্বাচনের ব্যস্ততা বা প্রস্তুতি এক প্রকার রয়েছে চূড়ান্ত পর্যায়ে। 23 মার্চ নির্বাচন, 23 মার্চের ডেট ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। সেই সম্পর্কে আইনজীবী কৌশিক কিন্তু জানালেন যাবতীয় বিস্তারিত। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।